হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা মাই টিভির নিয়মিত আয়োজন অ্যালবামের গান অনুষ্ঠানে। আজকে অ্যালবামের গানে উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত জনপ্রিয় একজন শিল্পী, close up one star Beauty আপু। কেমন আছো আপু?
এই তো অনেক ভালো।
আচ্ছা আপু, আজকে যে গানগুলো গাচ্ছ যে অ্যালবাম থেকে, ওই অ্যালবামগুলো সম্পর্কে কিছু বলো।
আমি এখন যে গানটি করব এই গানটার একটা মজার কাহিনী আছে। আমি যখন গানটির ভয়েস দিতে গেলাম তো শ্রদ্ধেয় ফকির শাহাবুদ্দিন উনি গানটার কথা এবং সুর করেছেন। তো প্রথমে আমি যখন আমাকে লিরিকটা দেয়া হলো, তো প্রথমে যখন ভয়েসটা দিতে গেলাম তো ফিল আসছিল না তেমন। পরে আমাকে বলল যে দেখো, তোমার নিজেকে নিয়ে চিন্তা করো যে তোমার লাইফে সবকিছু ঘটে গেছে, এইটা যদি না মনে করো তাহলে ফিলটা আনতে পারবে না।
হুম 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 হুম
পরে যখন আমাকে প্রত্যেকটা মিনিং বুঝাই দেওয়া হলো ওয়ার্ডের, তখন ভয়েস দিতে গেলাম, তখন একবারে যখন গানটা করলাম উনি এত বেশি খুশি হয়েছে, পরে গানটা শুনে উনি নিজেই কেঁদে দিছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আপু, তোমার সাথে আরো অ্যালবাম নিয়ে তোমার কথা বলবো, বাট তার আগে তোমার একটা গান শুনবো।
অবশ্যই।
দর্শক, একটি গান শুনে আসি।
আমার মনটা যদি হয়তো উড়াল পাখি, উড়াল দিয়ে কাছে গিয়া তোরে করতো ডাকা ডাকি, তখন তুই আমারে কেমন কইরা দিতিস এত ফাঁকি রে, দিতিস এত ফাঁকি। আমার মনটা যদি হয়তো উড়াল পাখি, উড়াল দিয়ে কাছে গিয়া তোরে করতো ডাকা ডাকি, তখন তুই আমারে কেমন কইরা দিতিস এত ফাঁকি রে, দিতিস এত ফাঁকি।
বুকের ভিতর এত জ্বালা কেমনে আমি সই, তুই যত পাষাণ বন্ধু আমি তত নই। বুকের ভিতর এত জ্বালা কেমনে আমি সই, তুই যত পাষাণ বন্ধু আমি তত নই। তবু একটা নজর দেখতে তোরে আশায় আশায় থাকি রে, আশায় আশায় থাকি। চোখের আড়াল হইলে নাকি মনের আড়াল হয়, সেই ভয়ে সারাটা ক্ষণ কাটে রে সময়। চোখের আড়াল হইলে নাকি মনের আড়াল হয়, সেই ভয়ে সারাটা ক্ষণ কাটে রে সময়। আমার স্বপ্ন সাধে সে মধুক্ষণ রইল আজও বাকি রে, রইল আজও বাকি। আমার মনটা যদি হয়তো উড়াল পাখি, উড়াল দিয়ে কাছে গিয়া তোরে করতো ডাকা ডাকি, তখন তুই আমারে কেমন কইরা দিতি সে তো ফাঁকি রে, দিতি সে তো ফাঁকি। আমার মনটা যদি হয়তো উড়াল পাখি, উড়াল দিয়া কাছে গিয়া তোরে করতো ডাকা ডাকি, তখন তুই আমারে কেমন কইরা দিতি সে তো ফাঁকি রে, দিতি সে তো ফাঁকি।
ভিউয়ার্স, বিরতির পর আবারও স্বাগত। আমরা কথা বলছিলাম জনপ্রিয় সঙ্গীত শিল্পী বিউটি আপুর সাথে। আচ্ছা আপু, এই অ্যালবামটি যে করছো, এটার পেছনে মানে কারা কারা তোমার অনুপ্রেরণার উৎস?
সবার প্রথমত বলবো আমার বাবা মার তো অবশ্যই, আমার বাবার অনেক বেশি। তারপর এটা হচ্ছে গানচিলের ব্যানারে আসছে। বিশেষ মানে গানচিল পরিবার অনেক, সবার অনেক পরিশ্রম ছিল অ্যালবামটি করার জন্য, আর সে সাথে আমার তো ছিলই, কারণ আমি যদি পরিশ্রম বা সেইভাবে কাজটাকে না নেই তাহলে তো হবে না।
যখন ধরো একটা অ্যালবাম রিলিজ হয়, মানে কেমন ফিল করো?
অবশ্যই, কারণ হচ্ছে একটা শিল্পীর জীবনে প্রথম অবস্থায় কিন্তু যখন তারা ছোটবেলা থেকে গান, আমি ছোটবেলা থেকে গান শিখছি, তো আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল, আমার বাবার স্বপ্ন ছিল, আমার যতটা না ছিল তার চেয়ে বেশি আমার বাবার ছিল, তো যে আমার মেয়ে একদিন মানে ভালো শিল্পী হবে, বড় শিল্পী হবে। তো সেই থেকে আসলে আমারও স্বপ্ন হয়ে গেছিল যে পড়ালেখার পাশাপাশি গানটাকে একটু, গানটা নিয়ে কিছু করব। সেক্ষেত্রে মানুষের একটা শিল্পীর পরিপূর্ণতা আসেই তো একটা অ্যালবামে, কারণ তখন সারা বাংলাদেশের মানুষ চিনে, তার ভয়েসটা শুনে, তো সেক্ষেত্রে তো ফিলিংসটা অবশ্যই অনেক বেশি ভালো লাগে।
তাকে চিনতে, হ্যাঁ সেটাই। আচ্ছা বিউটি আপু, তোমার সাথে আরো অনেক গল্প করব, বাট তার আগে তোমার একটা গান শুনবো।
অবশ্যই।
দর্শক, আমরা এখন বিউটি আপুর একটি গান উপভোগ করব।
পাইলাম না তোর ভালো বাসারে বন্ধু, পাইলাম না তোর ভালোবাসা, সাধের জনম হয় বিফল, সঙ্গী হইল দুই নয়নের জল, আমার সঙ্গী হইল দুই নয়নের জল। পাইলাম না তোর ভালোবাসা, সাধের জনম হয় ফল, সঙ্গী হইল দুই নয়নের জল, আমার সঙ্গী হইল দুই নয়নের জল। সখী গো, ভালোবাসার এমন জ্বালা কারো কাছে যায় না বলা, কাঁদিতে হয় জন ভরিয়া। সখী গো, ভালোবাসার এমন জ্বালা কারো কাছে যায় না বলা, কাঁদিতে হয় জন ভরিয়া। বন্ধুর শোনে কয়রা পীড়িত আমি, বন্ধুর শোনে কয়রা পীড়িত, শূন্য হইল প্রেমের ফল, সঙ্গী হইল দুই নয়নের জল, আমার সঙ্গী হইল দুই নয়নের জল। সখী গো, পীড়িত করা তারি সাজে, যে পীড়িতের মর্ম বোঝে, নইলে পীড়িত বিষম যন্ত্রণা। সখী গো, পীড়িত করা তারি সাজে, যে পীড়িতের মর্ম বোঝে, নইলে পীড়িত বিষম যন্ত্রণা।
পীড়িত করার আগে সখীরে ওরে, পীড়িত করার আগে সখী জেনে নাও তার কল কৌশল। সঙ্গী হইল দুই নয়নের জল, আমার সঙ্গী হইল দুই নয়নের জল। পাইলাম না তোর ভালোবাসা, সাধের জনম হয় বিফল। সঙ্গী হইল দুই নয়নের জল, আমার সঙ্গী হইল দুই নয়নের জল।
ভিউয়ার্স, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যালবামের গান অনুষ্ঠানে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিউটি আপু। আমরা বিউটি আপুর সাথেই গল্প করছিলাম। আচ্ছা আপু, এই যে তোমার অ্যালবামগুলো বের হচ্ছে, পাবলিক রেসপন্স কেমন পাচ্ছ?
আমি যখন আমার প্রথম অ্যালবাম বের হয়, অ্যালবামটির নাম ছিল চরণদাসী, ওইটাও অনেক অল্প সময় নিয়ে করা হয়েছিল। আসলে আমার লাইফে আমি যতগুলো অ্যালবাম করছি খুব অল্প সময় নিয়ে করা হয়েছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমার মানে অল্প সময় নিলে না প্রত্যাশাটা এত বেশি থাকে না, কারণ নিজেরও একটা ভালো লাগার ব্যাপার থাকে।
হুম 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 হুম।
আমি একটু চিন্তিত ছিলাম যেটা কি হবে, তো দেখলাম যে দর্শকের রেসপন্স অনেক বেশি চরণদাসী, আর অ্যালবামটি অনেক ভালো হয়েছে।
আচ্ছা আপু, আরেকটা কোশ্চেন করব। নতুন যারা গান লিখছে বা যারা এই মানে জগতে মানে ইন্টারেস্টেড, সো মানে তারা কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করবে? মানে তারা যদি চায় যে তাদের লেখা কোনো গান তুমি গাও, বা সেক্ষেত্রে মানে তোমার সাথে যোগাযোগ করার মানে ওয়েটা কি হবে?
প্রায় এমন হয় যে আমরা যখন প্রোগ্রাম করতে যাই তখন অনেক দর্শক, আসলে ওরা তো সুযোগ পায় না যে একটা ভালো সিঙ্গার বা শিল্পীর মানে ওদের যে প্রতিভাটা সেটাও তো বিকশিত করার একটা সুযোগ পায় না।
হুম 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 হুম
তো তখন আমি প্রায়ই এটা ফেস করতে হয়, কোনো প্রোগ্রামে গেলে দেখা যাচ্ছে তারা আগের থেকেই জানে যে অমুক অমুক শিল্পী আসবে, তারা আগে তাদের লেখাগুলো নিয়েই চলে আসে, এসে বলে আপা আমি এ দেখেন এই গানগুলো লিখছি, আপনার পছন্দ হয় নাকি একটু দেখেন, আর আমি আপনাকে দিয়ে একটু গান করাতে, যদি আমার এই গানগুলো আপনার কণ্ঠে দু একটা গান করেন তাহলে অনেক মানে খুশি হব।
হুম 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 হুম
আমার কাছে এখনো অনেক গান আসছে, তারা মানে কুরিয়ার করে আমার কাছে পাঠান।
হুম
তো এইগুলো আমি ভাবছি যে এই ধরনের গান দিয়ে নতুনদের কিছু গান দিয়ে একটা অ্যালবাম করার ইচ্ছা আছে, তাদের মানে প্রত্যাশাটা পূরণ করার আমার খুব ইচ্ছা।
মানে তুমি তাদেরকেও একটা সুযোগ দিতে চাও আর কি।
আমি সুযোগ দিতে চাই, কারণ প্রতিভা তো মানে বিকশিত হয়, কিন্তু কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হয় তাদের মানে মিডিয়ার সামনে তুলে ধরতে।
দর্শক, আমরা এখন বিউটি আপুর অ্যালবাম থেকে একটি গান শুনবো।
হলা প্রেমের বাউলা বাতাস লাগলো আমার গায়ে, বৈরাগী মনে সেই আনন্দে ডুগডুগি বাজায়। রাধা সাইজা বৈশাছি শ্যামরে তোর আশায়, আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। এই পরাণে তোরি পরাণ রাখবো বান্ধিয়া, আমার বুকের চিলা কোঠায় থাকিস লুকাইয়া। এই পরাণে তোরি পরাণ রাখবো বান্ধিয়া, আমার বুকের চিলা কোঠায় থাকিস লুকাইয়া। দুইটি কুড়ি একই শাখায় শুধু দুই জনায়, আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। মরতে হইলে একই সাথে যাব মরিয়া, থাকতে জীবন কেউ যাব না কাউকে ছাড়িয়া।
মরতে হইলে একই সাথে যাব মরিয়া, থাকতে জীবন কেউ যাব না কাউকে ছাড়িয়া। হইব না রে বিফল আমি প্রেমের পরীক্ষায়, আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। হলা প্রেমের বাউলা বাতাস লাগলো আমার গায়ে, বৈরাগী মনে সেই আনন্দে ডুগডুগি বাজায়। রাধা সাইজা বৈশাছি শ্যামরে তোর আশায়, আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়। আমার এত সাধের পীড়িত বন্ধু এক জনমের নয়, তোরে জনম জনম বাসব ভালো এমন যেন হয়।
দর্শক, আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামী সপ্তাহে একই দিনে একই সময়। সবাই ভালো থাকবেন।